অধ্যাদেশ কখনোই পজিটিভ কোনো কিছু হয় না, ব্যবসায়ীদের জন্য খুবই নেতিবাচক। অধ্যাদেশের যে বিষয়গুলো সংযোজিত হচ্ছে এবং সংশোধিত হচ্ছে, এখানে বেশ কিছু বিষয় আমাদের আপত্তি আছে। যেমন ব্যবসা টু ব্যবসা, একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়ে ব্যবসা করবে, এই ব্যবসাটা করা যাবে না, এখানে যুক্ত করা হচ্ছে। আপনারা জানেন ব্যাংক থেকে শুরু করে গ্রোসারি পর্যন্ত বি টু বি ব্যবসার প্রচলন রয়েছে। ব্যাংকে যদি টাকার শর্ট পড়ে গ্রাহকদেরকে নিতে দিতে না পারে, তাহলে অন্য ব্যাংক থেকে চড়া সুদে কলমানি নিয়ে গ্রাহকদের টাকা পরিশোধ করে। আরেকটা আইন এসছে যে আমাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ যায়, সেই ক্ষেত্রে শুনানি ব্যতীতই তারা আমাদের লাইসেন্স স্থগিত করতে পারবে। আমরা যেখানে একটা অভিজাত ব্যবসা করি, ওই ব্যবসায় আমাদের কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকবে না। আমার সিভিল এভিয়েশন লাইসেন্সটা স্থগিত হয়ে যাওয়া মানে হচ্ছে সবগুলো লাইসেন্স বাতিল হয়ে যাওয়া। আমি যদি শেষ পর্যন্ত গিয়ে প্রমাণ করি যে আমি কোনো প্রতারণা করি নাই, আমি দায় মুক্তি পাই, আমার যে এতগুলো ক্ষতি হয়ে গেল তার ক্ষতিপূরণ কে দিবে? আরেকটা বিষয় হচ্ছে আমাদের বিটুবি বন্ধ, আবার ওখানে বলছে বছরে আমাদেরকে পঞ্চাশ লক্ষ টাকার বিক্রয় বিবরণী দাখিল করতে হবে। যাদের আয়টা নিবন্ধন নাই, তাদের টিকিট ইস্যু করার সক্ষমতা নাই, তারা অবশ্যই অন্য এজেন্সি থেকে টিকিট নিয়ে গ্রাহকদেরকে সেবা দিতে হবে। যাত্রী সেবা দেওয়ার জন্য অন্য এজেন্সি থেকে টিকিট নিতে হবে। ওইটা যদি আপনি বন্ধ করে দেন, তাহলে আমি গ্রাহক সেবা দিব কোত্থেকে? আর আপনার চাহিদা অনুযায়ী আমি কিভাবে পঞ্চাশ লক্ষ টাকার বিক্রয় বিবরণী প্রদান করব। আমাদের দাবি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সময়ে কোনো অধ্যাদেশ আমরা চাই না। যেহেতু বিদ্যমান আইন ট্রাভেল এজেন্সি নিবন্ধন ও নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো এবং দুই হাজার একুশ বিদ্যমান রয়েছে, ওইখানে সব কয়টা বিষয় স্পেসিফাই করা আছে। আমরা একটা আইনের আওতায় আছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সময়ে কোনো অধ্যাদেশ চাই না। যদি কোনো সংযোজন সন্নিবেশন করতে হয়, সেই ক্ষেত্রে নির্বাচিত সরকারের আমলে জাতীয় সংসদের মাধ্যমে সুন্দর একটা আইন বিডিং এর মাধ্যমে করা হোক, যাতে সবার মতামত নিয়ে স্টেক হোল্ডারদের, আমরা যারা আছি আমাদের মতামত নিয়ে একটা গ্রহণযোগ্য একটা আইন যদি সংশোধন করতে হয় করুক, কিন্তু অন্তর্বর্তীকালীন সময়ে আমরা কোনো অধ্যাদেশ চাই না। আমরা চাই সুন্দর একটা আইন।